নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্পের স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত হাজির হয়ে গেলাম সরজিৎ ঘোষের একটি হাসির গল্প নিয়ে আমার গল্প বাদ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে তো আজ হাজির হয়ে গেলাম সরজিৎ ঘোষের লেখা ফার্স্ট ডেটিং তো চলুন গল্পটা শুরু করা যাক বেশ কয়েক বছর আগের কথা নতুন নতুন আমরা সবাই তখন ফেসবুক করা শুরু করেছি দামি অ্যান্ড্রয়েড ফোনও বাজারে সেভাবে আসেনি বলতে গেলে আমাদের সবার কাছে তখন নোকিয়ার মোবাইল তার মধ্যে কারো কারো কাছে নোকিয়ার একটু দামি মোবাইল থাকতো থাকত রকমই একজন আমাদের মধ্যে ছিল যার কাছে সবসময় দামি মোবাইল থাকত নাম বিশ্বজিৎ আমরা ওকে বিশু বলেই ডাকতাম তবে ওর নেশা ছিল ছয় সাত মাস ছাড়াই মোবাইল সেট চেঞ্জ কর বাবার টাকা থাকলে যা হয় আর কি ছেলে এমনিতে ভালো একটু সাদা ভোলা ভালা ছেলে যে কেউ ঠকিয়ে দিতে পারে ওকে আমরা বলতাম বিশু এই বাজারে এত সহজ সরস হলে হয় না একটু চালাক চতুর হ বিষু তো হেসেই উড়িয়ে দিত সে কথা তবে বিশুর জীবনে দুঃখ একটাই ওর কোনো গার্লফ্রেন্ড নেই বন্ধুদের কাছে এ নিয়ে ওর দুঃখের অন্ত ছিল না হঠাৎ করেই একদিন জানতে পারলাম বিশুর একটা হিললে হয়েছে মানে বিশু প্রেম করছে শুনে আশ্বস্ত হলাম ভাবলাম যাক বিশুর মনে এতদিনের যে দুঃখটা ছিল সেটা অন্তত ঘুজবে বেশ কয়েকটা দিন কেটে গেছে একদিন চায়ের দোকানে আড্ডা দিচ্ছি পাড়ার অনেক ছেলেরাই আছি দেখলাম বিশু বেশ স্পিডি বাইকটা নিয়ে এসে বাইকটা থামিয়ে চায়ের দোকানে ঢুকল আমি বিশুকে দেখে বললাম কী রে বিশু কী সব শুনছি শুনলাম প্রেম প্রেম করছিস বিষুর মুখে হাসি দেখে বুঝতে পারলাম মনে মনে চাইছিল এই কথাটা ওকে কেউ জিজ্ঞেস করুক অন্তত এমন কথা শুনে বিশু একটু লজ্জাশুলা হাসিতে বলে উঠল হই আর হয়ে গেল সত্যি তো প্রেম কেউ করে নাকি প্রেম তো হয়েই যায় পাড়ার আরেকজন ছেলে নীলেশ ওর একটু বেশি ইন্টারেস্ট এসবে ও বলল বৌদির ছবি দেখা বিশু এসে বলল বিয়েই হলো না বৌদি বানিয়ে দিলি তাতে কি একদিন তো হবেই তখন তো বৌদি বলেই ডাকতে হবে সবার অনুরোধেই বিশু ছবি দেখালো গার্লফ্রেন্ডের নীলেশ বিশুর আর হাতে নিয়ে ছবিটা দেখতে দেখতে বলল যাই বলিস ভাই ভীষণ পছন্দ আছে দেখলাম মেয়েটি বেশ সুন্দরী জিজ্ঞেস করলাম পরিচয় কিভাবে ওই ফেসবুকে তো দেখা হয়েছে না না দেখা হয়নি খুব তাড়াতাড়ি দেখা হবে তবে দুজন দুজনের ছবি দেখেছি ফেসবুক থেকে প্রেম তো বাড়ি কোথায় খুব বেশি দূরে না উত্তরপাড়া তারপর থেকে যখনই বিশুকে দেখতাম তখনই মোবাইল ফোন কানে মানে কথা বলছে অনেকেই বলতো বিশুর মতন ছেলেকে ওই রকম একটা সুন্দর মেয়ে পছন্দ করেছে প্রেমের কথা বলা যায় না কখন যে কাকে কার ভালো লেগে যাবে কেউ বলতে পারে না কেউ কাউকেই দেখেনি অথচ প্রেম করছে। ব্যাপারটা কেমন যেন লাগতো আমার তবে বিশু ফেসবুকে যে ছবি দিয়ে রেখেছিল তাকে বিষুকে দেখলেই হিরোই মনে হতো বাইক নিয়ে কয়েকটা পোজ দিয়ে ছবি যেভাবে ফেসবুকে দিয়ে রেখেছে বিষু একেবারে হিরো বেশ কয়েকটা দিন কেটে গেছে বিষুর সাথে সেভাবে আর দেখা হয়নি হঠাৎ করে ট্রেনে দেখা আমি শ্রীরামপুর নামবো বলে গেটে এসে দাঁড়িয়েছি দেখি বিশু ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলাম আরে তুই কোথায় গিয়েছিলি বলল উত্তরপাড়া উত্তরপাড়া বলতেই বুঝে গেছি তখন বিশুর গার্লফ্রেন্ডের উত্তরপাড়াতেই থাকে দেখে করতে হুম ফার্স্ট ডেটিং আজই ফার্স্ট আর আজই লাস্ট মানে ও বলল ট্রেন থেকে নামি তারপর বলছি সব এমন কথা শুনে আমি তো ভাবছি আজই ফার্স্ট আজই লাস্ট বললো কেন নিশ্চয়ই কিছু একটা হয়েছে ট্রেন থেকে নামার পর বিশু বলল চল চা খাই আমি বললাম চা পরে খাবো তুই ঘটনাটা বল কেসটা না জানা অবধি পেটটা গুড় গুড় করবে আরে চা খেতে খেতেই বলবো তারপর চা খেতে খেতে বিষু বলতে শুরু করলো জানিস ও দেখা করার জন্য উত্তরপাড়া স্টেশনে পৌঁছলাম ও টাইম দিয়েছিল সকাল সাড়ে নটা ট্রেন থেকে নেমে ফ্লাইওভারে দাঁড়াতে বলেছিল আগের দিনও জিজ্ঞেস করলো তোমাকে চিনব কি করে বললাম ছবিতে তো দেখেছ দেখলে ঠিক চিনতে পারবে সে তো দেখেছি তবুও তুমি এক কাজ করো তুমি কোন কালার ড্রেস পরে আসবে সেটা আগে থেকে বলে দাও ব্ল্যাক কালারের শার্ট আর জিন্স ঠিক সাড়ে নটাতেই উত্তরপাড়া স্টেশনের ফ্লাইওভারে ব্রিজে গিয়ে দাঁড়ালাম ট্রেনে ওঠার আগে কল করে দিয়ে বলেছিলাম আমি ট্রেনে উঠছি ও বলল ঠিক আছে আমি সময় পৌঁছে যাব আমি ট্রেন থেকে নেমে দাঁড়িয়ে আছি কিছুক্ষণ পর দেখলাম ও এলো আমি বুঝতেই পারছি ওটাও দেখলাম আমার দিকে তাকালো কিন্তু কোনো রিয়াকশন দেখালো না কিছুটা দূরে দাঁড়িয়ে রইল আমি ভাবলাম আমার কি ভুল হলো কল করতে দেখলাম ওর মোবাইলটা রিং হলো সঙ্গে সঙ্গে মিউট করে দিল তারপর কোনো দিকে না তাকিয়ে হনন করে বেরিয়ে গেল তারপর থেকে আমি আর কল করিনি আমি যা যে আর বুঝে গেছি ততক্ষণে বিশ্বের গল্প শুনতে শুনতে কখন যে চা খাওয়া শেষ করে ফেলেছি বুঝতেই পারিনি বিশুকে বললাম এই কারণেই এই কারণেই কাউকে না দেখে না জেনে প্রেম করতে দিই তার উপর আবার ফেসবুকে প্রেম ওই কারণেই তো তোকে বললাম একটু চালাক চতুর হ সহজেই বিশ্বাস করেছিলি কেমন ঠকালো বলতো খুব খারাপ লাগছে আর এইভাবে কখনো প্রেম টেম করতে যাস না আমার কথা শুনে বিশু মিটিমিটি হাসছে বিশু হাসতে দেখে বললাম এ পরও তুই হাসছিস তোর খারাপ লাগছে না খারাপ লাগবে কেন এতক্ষণ ফার্স্ট পার্ট শুনলি এবার সেকেন্ড পার্টটা শোন সেকেন্ড পার্ট মানে সেকেন্ড পার্ট এখনও শেষ হয়নি এখনো চলছে এই দেখ আবার কল করছো ওই মি বিশুর মোবাইলের দিকে তাকিয়ে দেখি নামটা উঠেছে রিয়া রিয়া কল করেছে বিশু আমাকে বলো এক মিনিট ওয়েট তারপর কলটা রিসিভ করে বিশু বলো এই তো বাবু আর একটু ওয়েট চলে এসেছি তোমাকে কষ্ট দিচ্ছি তুমি কত ভালো আমার জন্য ওয়েট করে আছো একটু দাঁড়াও এবার নাম্বর ট্রেন থেকে আমি হা করে বিষুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম এই বিশু কাকে বললি এটা ওই যে দেখলি যে কল করেছে মানে ওই মেয়েটারিয়া আমার গার্লফ্রেন্ড মানে সে এখন কোথায় সে উত্তরপাড়ার স্টেশনে ফ্লাইওভারে দাঁড়িয়ে আছে এখনও এই যে বললি সে তোর সাথে দেখা না করেই চলে গেছে চলেই তো গিয়েছিল আবার ফিরিয়ে নিয়ে এসেছি সে কী কীভাবে কীভাবে তাই তো আমার সেকেন্ড পার্ট শোন ও চলে যাওয়ার পর আমি তখনও উত্তর পার্টেশনেই বসে আছি মনটা একটু খারাপ ভাবছি অনেক কথা এমনও মেয়ে হয় সালা এভাবে ঠকালো কিছুক্ষণ পরে দেখি ওর মোবাইল থেকে একটা মেসেজ এলো দেখলাম লিখেছে সরি কিছু মনে করো না আমি আর দেরি করিনি সঙ্গে সঙ্গে লিখলাম এত রাগ প্লিজ রাগ করো না আমার কি দোষ বলো আমি তো ভেবেছিলাম সাড়ে নটাতেই উত্তরপাড়া পৌঁছে যাবো কিন্তু ভুল করে গ্যালোপিং ট্রেনে উঠে পড়েছি শ্রীরামপুরে চাপলাম তো একেবারে হাওড়া ট্রেন যে কোনো স্টেশনেই থামবে না আমি কি করে জানব যখন জানতে পারলাম তখন ট্রেন ছেড়ে দিয়েছে রিক্স নেই নি আর আগে তো জীবন প্লিজ একটু ওয়েট করো আমি যাচ্ছি আমার মেসেজ পেয়ে দেখি সঙ্গে সঙ্গে কল করেছে কলটা রিসিভ করেই বললো ব্ল্যাক শার্ট পরে ফ্লাইওভারে ওটা তুমিই ছিলে তো অবাক হয়ে বললাম আমি এ রে সরি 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 তোমাকে বলতেই বলে গিয়েছিলাম ব্ল্যাক কালারের ড্রেস পরবো বলে ঠিক করেছিলাম ভাবলাম প্রথম দিন দেখা করতে যাচ্ছি কালো রঙের ড্রেস পরে যাওয়াটা ঠিক হবে না কালো রঙটা শুভ নয় তাই আজ রেড কালারের শার্টটা পরেছি লাল রঙটা খুব শুভ প্লিজ রাগ করো না আমাকে দেখলে তোমার খারাপ লাগবে না এটা শিওর আর শোনো না তোমার জন্য দারুণ একটা গিফট আছে জানো কাল গিফটটা কেনার জন্য কতগুলো জায়গা ঘুরতে হয়েছে তুমি বলেছিলে তোমার রেভ্যানের সানগ্লাস পছন্দ ওটা তোমার জন্য নিয়েছি সাথে আছে তোমার ফেয়ারে ডার্ক চকলেট এ শোনো না তুমি গোলাপ ভালোবাসো তাই না থাক এগুলো সারপ্রাইজ থাক সব কিছু আগে থেকে বলে দেবো না প্লিজ বেবি আর কোনো মিনিট অপেক্ষা করো আমি হাওড়াতে প্লিজ এতক্ষণ তো ওয়েট করলে আর একটু ওয়েট করো আমি পৌঁছে যাব তারপর থেকে দেড় ঘন্টা হয়ে গেল অনেকবার কল করে ফেলেছে ও কল করলে ওর কলটা রিসিভ করছে আর বলছি একটু ওয়েট দেখতেই তো পাচ্ছিস তুই থাকাকালীনই তিনবার কল করা হয়ে গেল এসব কী বলছিস বিশু হ্যাঁ ঠিকই বলছি বাড়ি গিয়ে আমি একটা মেসেজ করবো ওকে ও বাড়ি পৌঁছে যেটা আমাকে বলেছিল কি বলেছিল ওই যে সরি সরি বললি তো সাত খুন মাফ হয়ে যায় তাই না পরে ভাবলাম অনেক বড় ভুল করো ছোট্ট একটা সরি বললে হয়ে যায় আজকাল তাতেই সব মুকুক্ত হয়ে যায় তবে আজ বুঝলাম বিশুকে যে বোকা বলে সে শালা নিজে বোকা শেষ হল পাঠ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন